নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
যতীনবাবু শহরের ধনী একজন ব্যবসায়ী ছিলেন। ওনার কাছে অপার ধন সম্পত্তি ছিল। উনি নিজের কিছু কিছু সম্পত্তি তো ওনার ছেলেদের নামে করে দিয়েছিলেন, যাতে তিনি আয়কর বাঁচাতে পারেন। কিন্তু এটাও সত্য ছিল যে তিনি অনেক কোটি কোটি টাকার সম্পত্তি নিজের কাছেই রেখে দিয়েছিলেন। যতীনবাবুর তিন পুত্র সন্তান ছিল। তাদের সকলেরই বিবাহ হয়ে গেছিল এবং তাদের সকলেরই সন্তানাদি ছিল। এমনকি যতীনবাবুর নাতি নাতনিরাও বড় হয়ে গেছিল। পঁচাত্তর বছর বয়সে যতীনবাবুর শরীর এখন খুবই রুগ্ন থাকতে শুরু করেছিল। এখন এই বয়সে উনি কাজবাজ তো করতে পারতেন না, তাই ব্যবসা সামলানোর দায়িত্ব উনি নিজের তিন ছেলের মধ্যে ভাগ করে দিয়েছিলেন। বাড়িতেও তিনি অধিকাংশ সময় বিশ্রামই করতেন, কখনো সখনো একটু বারান্দায় হেঁটে চলে বেড়াতেন। শারীরিক দুর্বলতার কারণে উনি খুব একটা হাঁটাচলা করতে পারতেন না, তাই অধিকাংশ সময় তিনি নিজের ব্যালকনিতে রাখা একটি আরাম কেদারায় বসে বসে বিশ্রাম নিতেন। হতে পারে যতীনবাবুর শরীর অনেক দুর্বল হয়ে গেছিল, কিন্তু এই বয়সেও ওনার আওয়াজ খুবই তীক্ষ্ণ ছিল। দীর্ঘদিন অসুস্থ থাকা সত্ত্বেও তিনি নিজের সম্পত্তির ভাগ বাটোয়ারা করেননি। যতীনবাবুর স্ত্রী প্রভাতী দেবী অনেক সময় ছেলেদের চাপে পড়ে যতীনবাবুকে সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে বলতেন, কিন্তু যতীনবাবু কখনোই তাতে রাজি ছিলেন না। যতীনবাবুর সম্পত্তি ভাগ বাটোয়ারা না করার পেছনেও একটি বড় কারণ ছিল। ওনার তিন ছেলেরাই ব্যবসার দেখাশোনা করত। এখন যদি যতীনবাবু ব্যবসার ভাগ বাটোয়ারা করে দিতেন, তাহলে ওনার তিন ছেলে একসঙ্গে তার ব্যবসা চালাতো না। তারা ব্যবসা চালানো তো দূরে থাক, একে অপরের মুখ পর্যন্ত দেখত না। এই কারণে যতীনবাবু সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে চাইতেন না। কখনো যদি যতীনবাবুর ছেলেরা সম্পত্তির ভাগ বাটোয়ারা করার কথা ওনার সামনে উচ্চারণও করত, উনি তাদেরকে ধমক দিয়ে চুপ করিয়ে দিতেন। আর যতীনবাবুর মুখের ওপর কথা বলার ক্ষমতা তার ছেলেদের ছিল না। তিন ছেলে বাবার সামনে তো কিছু বলতে পারত না, কিন্তু বাবার পিছনে তারা অনেক উল্টোপাল্টা কথা বলতো। তারা বলতো, মরার পরে কি বাবা এই সমস্ত সম্পত্তি নিজের সঙ্গে নিয়ে যাবে? বেঁচে থাকতে থাকতে দিব্যি ভাগ বাটোয়ারা করে দিতে পারে, তা না হলে উনি যদি মারা যান তাহলে আমাদের মধ্যে তো ঝগড়া লেগেই যাবে। দেখতে দেখতে আরও তিন বছর কেটে গেল। এখন যতীনবাবু আরও বেশি অসুস্থ থাকতে শুরু করেছিলেন। এমনও একদিন আসলো যখন যতীনবাবু পুরো বিছানাশয্যা হয়ে পড়লেন। ছ মাসের মধ্যে ওনাকে অনেকবার হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল।
বারবার ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হতো, একটু সুস্থ হলে আবারও বাড়ি ফিরিয়ে নিয়ে আসা হতো। এইভাবেই একদিন উনি খুব অসুস্থ হয়ে পড়লেন। ওনাকে তাড়াহুড়ো করে হসপিটাল নিয়ে যাওয়া হলো, কিন্তু এইবার আর শেষ রক্ষা হলো না। উনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। সেদিন প্রভাতী দেবীর মাথার উপর যেন দুঃখের পাহাড় ভেঙে পড়েছিল। যতীনবাবুর মৃত্যুতে ওনার সমস্ত আত্মীয় স্বজন, ছেলে ছেলের বউ একত্রিত হলো। দেখতে গেলে ছ মাস ধরে ছেলেরা এই দিনের অপেক্ষাতেই ছিল, কখন পিতার মৃত্যু হবে আর কখন তারা ভাগ বাটোয়ারা নিয়ে বসবে। রাত্রি দশটার সময় যখন তিনি অন্তিম শ্বাস নিলেন তখন প্রভাতী দেবী ওনার সঙ্গে ছিলেন। ভোর তিনটে নাগাদ ওনার মৃত শরীরকে বাড়িতে নিয়ে আসা হলো। সকল আত্মীয় স্বজনকে খবর দিয়ে দেওয়া হলো যে অন্তিম যাত্রা সকাল এগারোটার সময় শুরু হবে। যতীনবাবুর বড় ছেলে বিনোদ আর মেজ ছেলে অখিল তখন ওনার সঙ্গে বাড়িতেই ছিল, কিন্তু ছোট ছেলে প্রীতম তখন বাড়িতে ছিল না। ব্যবসায়ের খাতিরে সে অন্য শহরে গেছিল। যখনই প্রীতম নিজের পিতার মৃত্যুর খবর পেল, সে বলতে লাগলো, আমি আসার পরই যেন অন্তিম সংস্কারের যাত্রা শুরু হয়। পরদিন ভোরবেলা সে ফ্লাইটে উঠল এবং দশটার মধ্যে সে বাড়ি পৌঁছে গেল। যখন প্রীতম বাড়িতে প্রবেশ করল তখন আত্মীয় স্বজন এবং তার বড় ভাই বিনোদ আর মেজ ভাই অখিল পিতার মৃতদেহের সামনে বসে বসে মিথ্যে কান্নার নাটক করছিল। ছোট ভাইকে দেখে তারা বলতে লাগলো, প্রীতম তাড়াতাড়ি আসো, বাবাকে শেষ দেখা দেখে নাও, এরপরে তো আমরা কখনোই বাবার দর্শন করতে পারবো না। এমনটা বলতে বলতেই তারা how how করে কেঁদে দিল। তখনই প্রেম নিজের পিতার মৃত শরীরের দিকে একবার তাকিয়ে তার বড় ভাইকে বলতে লাগলো, আচ্ছা দাদা, দেখা তো হয়ে গেল, এখন সম্পত্তির কাগজপত্র নিয়েও একটু কথা বলে নেওয়া যাক। তখন বিনোদ বলল, আরে ভাই, প্রথমে দাহ সংস্কারটা তো করে নিই, তারপরে আরামসে বসে সমস্ত সম্পত্তির ভাগ বাটোয়ারা করে নেব। আমরা তো কোথাও পালিয়ে যাচ্ছি না, আমাদের সকলের সম্মতিতেই ভাগ বাটোয়ারা হবে। বিনোদের কথায় অখিলও একমত হলো, কিন্তু প্রীতম বলল, না, দাহ সংস্কারের এত তাড়াহুড়ো করার কিছু নেই, আগে ভাগ বাটোয়ারা হয়ে যাক, তারপরে দাহ সংস্কার করা হবে। আর বাবার দেহ তো পচে গলে যায়নি, তাই আরও কিছুক্ষণ থাকতে পারবে ওটা ওখানে। তোমরা সবার আগে আমাকে বলো আমার ভাগে কতটা সম্পত্তি পড়েছে। তখনই অখিল বলতে লাগলো, প্রীতম, আমরা তিন ভাই, তাই সম্পত্তিও তিন ভাগে ভাগ করা হবে। অখিলের মুখে এমন কথা শুনে প্রীতম প্রচণ্ড রেগে গেল। সে চিৎকার করে বলতে লাগলো, কেন এমনটা কেন হবে? ব্যবসা সামলানোর সমস্ত দায়িত্ব আমি পালন করি, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আমি কোম্পানিদের সঙ্গে ডিলিংস করি, সব সময় এদিক ওদিক ঘুরে বেড়াই, কখনো এই শহরে তো কখনো ওই শহরে।
আর তোমরা দুজন তো ঠান্ডা ঘরে বসে বসে খালি পেপারস দেখো আর লেখালেখি করো। নিজের ছোট ভাইয়ের মুখে এই কথা শুনে বিনোদও রেগে গেল। সে বলতে লাগলো, আমি প্রত্যেকটা বই ভালো করে চেক করে করে দেখি, কোনো পাতায় যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমি সঙ্গে সঙ্গে সেটা কারেকশন করতে পাঠাই। ইনকাম ট্যাক্স, জিএসটি এগুলো কিভাবে বাঁচানো যায় সেগুলো আমি দেখি। আমি যদি এই সমস্ত কাগজপত্রের বিষয় হ্যান্ডেল না করতাম তাহলে যা কিছু ইনকাম করছি সমস্ত কিছু ইনকাম ট্যাক্সেই দিয়ে দিতে হতো। আমার কাজ তো সব থেকে বেশি মুশকিল। তাই এই ব্যাপার যদি দেখতে যাও তাহলে সম্পত্তির অধিকাংশ ভাগটাই তো আমার পাওয়া উচিত। বড় ভাইয়ের মুখে এই কথা শুনে অখিলও মাঝখানে ঝাঁপিয়ে পড়ল। সে বলতে লাগলো, আচ্ছা যদি আমি ফ্যাক্টরির কাজ না দেখতাম তাহলে এই সমস্ত কিছু ঠিকভাবে চলতো তো? ফ্যাক্টরির প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে হাতে চেক করি, তাই আমি যদি না থাকতাম তোমরা এই ব্যবসা চালাতে পারতে না। এদিক থেকে বিচার করতে গেলে তো সম্পত্তির অধিকাংশ ভাগটা আমার পাওয়া উচিত। এখন তো তিন ভাই এটা ঘোষণা করে দিল সবার আগে সম্পত্তির ভাগ বাটোয়ারা করা হবে, তারপর যতীনবাবুর দাহ সংস্কারের কাজ শুরু হবে। প্রভাতী দেবী মনমরাভাবে নিজের স্বামীর মৃতদেহের সামনে বসেছিলেন। নিজের দিদির এমন অবস্থা দেখে চন্দনবাবু বলতে লাগলেন, আরে পাগল, আগে দাহ সংস্কারটা তো করে নাও। তোমরা তিন ভাই, তিন ভাই থাকতে একজন পিতা এইভাবে পড়ে আছে, নিজের পিতার দাহ সংস্কার সম্বন্ধে চিন্তা না করে তোমরা সম্পত্তি নিয়ে টানাটানি করছো। তোমাদের এই ঝগড়া তো দেখছি আজকের মতো সমাপ্ত হবে না, কিন্তু তোমাদের এই ঝগড়ার জন্য তোমাদের মার বুকের উপরে কি যাচ্ছে তোমরা সেটা বুঝতে পারছো? তোমরা কেউ তো একবারের জন্য জানতে চাইলে না যে তোমার মায়ের কি ইচ্ছা। তখনই প্রীতম বলতে লাগলো, আরে মামা, তুমি এত কেন চিন্তা করছো? মা আবার কি বলবে? মাকে আমরা যা বলবো মা তাই মানবে। আর রইল বাকি অন্তিম সংস্কারের কথা, সে তো আজ নয় কাল হয়েই যাবে। সবার আগে প্রয়োজন সম্পত্তির ভাগ বাটোয়ারা করা। একবার যদি সম্পত্তির ভাগ বাটোয়ারা করা হয়ে যায় তারপর দাহ সংস্কার শান্তিমতো করা যাবে। কিন্তু আগে যদি দাহ সংস্কার হয়ে যায় তাহলে এই দুই ভাই সম্পত্তি ঠিকভাবে ভাগ বাটোয়ারা করবে না। তখন তাদের মামা চন্দনবাবু বলতে লাগলেন, কিন্তু বাবা, যেটা আগের কাজ সেটা আগে করা উচিত। তোমাদের পিতার মৃত্যু হয়েছে, তোমাদের এখন প্রথম কর্তব্য হলো তোমাদের পিতার মৃতদেহর দাহ সংস্কার করা। সবার আগে নিজের দায়িত্বটা তো পালন করো, তারপর নিজের অধিকার নিয়ে লড়াই করবে এখানে। নিজের মামার মুখে এমন কথা শুনে প্রীতম চিৎকার করে বলে উঠল, সবাই কান খুলে শুনে রাখো, সম্পত্তির ভাগ বাটোয়ারা তো আজ আর এখনই হবে। আমি এত নাটক সহ্য করতে পারছি না, আমাকে আমার ভাগেরটা বুঝিয়ে দাও, তারপরে তোমরা যা খুশি করো। প্রীতমের মুখে এত কড়া শব্দ শুনে বাড়িতে যেন কোলাহলের সৃষ্টি হয়ে গেল। তখনই প্রভাতী দেবী সেখান থেকে উঠে নিজের ঘরে চলে গেলেন। কিছুক্ষণ পর প্রভাতী দেবী নিজের ভাই চন্দনবাবুকে তার ঘরে ডাকলেন এবং তার সঙ্গে কিছু সলা পরামর্শ করতে লাগলেন।
এদিকে ঘরের উঠানে প্রায় ঝগড়া সৃষ্টি হয়ে গেছিল। তিন ভাই যেন একে অপরকে আজই মেরে ফেলবে। সমস্ত ব্যাপারটা একসময় হাতাহাতির পর্যায়ে চলে আসলো। তখন বড় ভাই তার নিজের উকিলকে ডাকল। বড় ভাইয়ের দেখা দেখি আরও দুই ভাইও তাদের নিজেদের নিজেদের উকিলকে ডেকে পাঠালো। যতীনবাবুর বাড়ি যেন আজ কুস্তির আখাড়া হয়ে গেছিল। তারা নিজেদের মধ্যে এতটাই ব্যস্ত ছিল যে তারা একবারের জন্য এটা ভাবেনি যে তাদের মা কোথায় আছে, তাদের মায়ের মানসিক আর শারীরিক পরিস্থিতি এখন কেমন আছে। এদিকে মৃতদেহকে শ্মশানঘাটে নিয়ে যেতে দেরি হচ্ছে দেখে সেখানে উপস্থিত তাদের সমস্ত আত্মীয় স্বজনরা চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু ছেলে ছেলের বউরা তো নিজেদের মধ্যে ঝগড়াতেই মত্ত ছিল। সম্পত্তির ভাগাভাগি করার কোনো সমাধান বেরোচ্ছিল না। সন্ধ্যা পাঁচটা বেজে গেছিল। হঠাৎ যতীনবাবুর বাড়ির সামনে একটি বড় অ্যাম্বুলেন্স এসে দাঁড়ালো। অ্যাম্বুলেন্স থেকে কয়েকজন ব্যক্তি একটি স্ট্রেচার নিয়ে বাইরে বেরোলো এবং যতীনবাবুর মৃতদেহকে স্ট্রেচারে তুলে নিয়ে যেতে লাগলো। তখনই প্রীতম, বিনোদ আর অখিল চিৎকার করে বলে উঠল, আরে আপনারা কারা? আর আমাদের পিতার মৃতদেহকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? ছেলেদের গলার আওয়াজ শুনে তাদের মামা চন্দনবাবু প্রভাতী দেবীর ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসলেন। খবরদার, এদেরকে কেউ বাধা দেবে না। এনারা সরকারি হাসপাতালের কর্মচারী, তোমাদের মা এনাদেরকে ডেকেছেন। চন্দনবাবুর মুখে এমন কথা শুনে তিন ভাই তাদের মামার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তখনই চন্দনবাবু বলতে লাগলেন, এত আশ্চর্য হয়ে আমার দিকে তাকানোর কিছু নেই। তোমরা নিজেদের দায়িত্ববোধ সম্বন্ধে অবগত নও, তাই তোমাদের মা তোমাদের পিতার মৃতদেহকে হাসপাতালে দান করার সিদ্ধান্ত নিয়েছেন। তোমাদের মা এটা চান না যে তোমাদের মতো নিষ্কম্মা সন্তানের হাতে তোমাদের পিতার দাহ সংস্কার হোক। আরও একটা কথা, যেই সম্পত্তির জন্য তোমরা আজকে এই নাটকটা করছো, তোমাদের মা ওই সম্পত্তিরও ভাগ বাটোয়ারা করে ফেলেছেন। এমন কথা শোনা মাত্রই তিন ছেলের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তারা তাড়াতাড়ি নিজেদের নিজেদের স্ত্রীকে সঙ্গে নিয়ে নিজের মায়ের ঘরে প্রবেশ করল। তারা বলতে লাগলো, মা, আমাদেরকে না জিজ্ঞেস করে তুমি বাবার মৃতদেহকে হাসপাতালে দান করার সিদ্ধান্ত কিভাবে নিয়ে নিলে? বিনোদ যখন রেগেমেগে এই কথা বলল, তখন প্রীতমও চিৎকার করে বলে উঠল, আর সমস্ত ধন সম্পত্তির ভাগ বাটোয়ারাও তুমিই করে দিলে? তুমি এত সিদ্ধান্ত নিলে কোথা থেকে? আচ্ছা ঠিক আছে, যা করেছো করেছো, এখন পরিষ্কার করে বলো যে তুমি কিভাবে কি করেছো, আমাদের কার কার ভাগে তুমি কতটা করে সম্পত্তি লিখেছো সেটা আমাদেরকে তাড়াতাড়ি জানাও। ছেলে ছেলের বউ নিরন্তর বকবক করেই চলেছিল, কিন্তু প্রভাতী দেবী চুপচাপ যেন ছাদের দিকে তাকিয়েছিলেন। তখনই বিনোদের নিজের মায়ের দিকে তাকিয়ে একটু সন্দেহ হলো। সে নিজের মায়ের কাছে গিয়ে যখনই নিজের মাকে একটু হালকা করে ধাক্কা দিল, তখনই প্রভাতী দেবী একদিকে কাত হয়ে পড়ে গেলেন। প্রভাতী দেবীও এই নিষ্ঠুর পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছিলেন। এমনটা দেখে তাদের তিন পুত্র ও পুত্রবধূরা অবাক হয়ে গেল।
তারা তিনজন যেন হতবাক হয়ে সেখানে দাঁড়িয়েছিল। তখনই অখিলের নজর মায়ের হাতে রাখা একটি চিঠির উপর পড়ল। সে যখন মায়ের হাত থেকে চিঠিটি নিয়ে পড়তে শুরু করল, তাতে লেখা ছিল, নিজের তিন পুত্রকে মানুষ করতে গিয়ে যে পিতা তার সমস্ত জীবন তাদের উপরে জলাঞ্জলি দিয়ে দিল, যে ছেলেদের উচ্চশিক্ষিত করার জন্য দিন রাত পরিশ্রম করে এত অর্থ উপার্জন করল, সেই পিতার মৃতদেহ আজ নিজের উঠানে পড়ে পড়ে নিজের দাহ সংস্কারের অপেক্ষা করছে। এর থেকে বড় লজ্জার বিষয় তোমাদের কাছে আর কী বা হতে পারে? আমরা এটা কখনোই ভাবতে পারিনি যে তোমরা আমাদের সঙ্গে এমন ব্যবহার করবে। আর ভালোই হয়েছে যে তোমরা নিজের পিতার অন্তিম সংস্কার করনি। আমি প্রভাতী দেবী আজকে তোমাদের কাছ থেকে তোমাদের মাতা পিতার মুখাগ্নি করার অধিকার কেড়ে নিলাম। তোমাদের মতো নিষ্কম্মা সন্তানের হাতে মুখাগ্নি পাওয়ার থেকে ভালো হবে আমাদের এই শরীর কারোর কাজে লেগে যাক। আমরা মরে গিয়েও যেন কাউকে জীবন দান দিয়ে যেতে পারি। আর যে সম্পত্তির জন্যে তোমরা নিজের পিতার মৃতদেহর সামনে এই রকম ঝগড়াঝাটি অশান্তির সৃষ্টি করলে, সেই সমস্ত সম্পত্তির ওপর আইনত এখন আমার অধিকার রয়েছে। আর আমার সেই অধিকারের প্রয়োগ করে আমি আমার সমস্ত সম্পত্তি শহরের বিভিন্ন বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমে দান করে গেলাম। আজই রাতের মধ্যে সমস্ত পয়সা আমার আর তোমার পিতার জয়েন্ট অ্যাকাউন্ট থেকে সমস্ত জায়গায় ট্রান্সফার হয়ে যাবে। মায়ের চিঠি পড়ে তিন পুত্র ও পুত্রবধূদের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সকলেই মাটিতে বসে বসে নিজের মাথা চাপড়াতে লাগলো এবং কাঁদতে লাগলো। কিছুক্ষণের মধ্যে হাসপাতাল থেকে আরও একটি অ্যাম্বুলেন্স আসলো এবং প্রভাতী দেবীর মৃত শরীরকে তারা নিজেদের সঙ্গে নিয়ে গেল। প্রভাতী দেবীর এই সিদ্ধান্তে তার ছেলে ছেলের বউরা যেন আকাশ থেকে পড়েছিল। তাদের সমস্ত জীবন ছারখার হয়ে গেছিল। বন্ধুরা, দায়িত্ব পালন না করলে অধিকার বর্তায় না। কোনো কিছুর উপর যদি অধিকার স্থাপন করতে হয় তাহলে দায়িত্বও নিতে হয়। মাতা পিতারা সর্বদাই নিজেদের দায়িত্ব পালন করে, কিন্তু সন্তানরা নিজেদের দায়িত্ব পালন করতে হয়তো ভুলে যায়। যদি সন্তানরাও নিজেদের নিজেদের দায়িত্ব পালন করে তাহলে এই সমাজ একটি সুস্থ এবং স্বাভাবিক সমাজের আকার নেবে। তখন কোনো মাতা পিতার এরূপ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে না। বন্ধুরা, আমাদের এই কাহিনীগুলো আপনাদের বিরক্ত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো আপনাদের অনেক কিছু শিক্ষা প্রদান করবে। ভালোবাসার শিক্ষা, দায়িত্ববোধের শিক্ষা, নম্রতা, ভদ্রতা, করুণার শিক্ষা। আর আজকের কাহিনী থেকে আপনারা কি শিক্ষা পেলেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এছাড়াও প্রভাতী দেবীর এই সিদ্ধান্ত সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? তিনি কি ঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন? আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।